দেখো বন্ধুরা, আজকে আমি ওটস দিয়ে ডিমের অমলেট করে নিচ্ছি। এই যে ফার্স্টে ওটসটাকে গুঁড়ো করে নিয়েছি মিক্সিতে, তারপর দুটো ডিম ফাটিয়ে দিয়েছি। এবার এর মধ্যে নুন দিয়ে দিয়েছি আগে থেকেই, ধনে পাতা, টমেটো কুচি আর এই পেঁয়াজ দিয়ে এটাকে ফার্স্টে ভালো করে গুলিয়ে নিচ্ছি। এটা খুব হেলদি একটা ব্রেকফাস্ট আর টেস্টি তো অবশ্যই। ওটসটাকে প্রথমেই আগে গুঁড়ো করে নিতে হবে। আমি প্রথমেই আগে মিক্সার গ্রাইন্ডারে এটাকে গুঁড়ো করে নিয়েছি, তার মধ্যে দুটো ডিম ফাটিয়ে দিয়েছি। লঙ্কা দিই না, আমার ছেলে লঙ্কা খায় না, তাই শুধু পেঁয়াজ, ধনে পাতা আর হচ্ছে টমেটো কুচি দিয়ে দিয়েছি। এবার চাটুটার মধ্যে একটু বাটার দিয়ে দেবো। এটা অলিভ অয়েলেও তোমরা করতে পারো, আমি একটু বাটার ছিল, একটু বেশি টেস্টি হবে বাটারের গন্ধটা, এই জন্য বাটারটা দিয়ে দিলাম। দিয়ে জাস্ট ডিমের অমলেট যেরকম করে করে ঠিক সেরকমভাবে এটা আমি দিয়ে দেবো। এই এটা দিয়ে দিলাম, দিয়ে দিয়ে এবার জাস্ট একটু চামচটা দিয়ে একটুখানি এটা ছড়িয়ে নেব। এটা খেতে দারুণ লাগবে, এটা তোমরা একবার ট্রাই করে দেখবে বন্ধুরা, খুব সুন্দর খেতে লাগবে। এটা আমরা এই ব্রেকফাস্ট আমরা প্রায় খাই, আর ওটস তো জানো শরীরের পক্ষে কত উপকার। এই জাস্ট এটাকে উল্টে দেব, একটুখানি হোক, এটা একটু হতে টাইম লাগবে কারণ এটা তো অনেক থিক। এবার এই পিঠটা পুরো হয়ে গেছে লাল লাল, এবার এটাকে আস্তে করে এই উল্টে দিতে হবে। ব্যাস, এই পিঠটা দেখো কি সুন্দর একটা ব্রাউনিশ কালার চলে এসছে। একটা ব্রাউন ব্রাউন কালার হয়ে গেলেই, তবে বেশিক্ষণ রাখবে না, কারণ এটা বেশিক্ষণ রাখলে পুড়ে যাবে, ভালো লাগবে না খেতে, এটা তেতো তেতো ভাব চলে আসে। ব্যাস, এই দিকটা জাস্ট একটু ব্রাউন ব্রাউন কালার হয়ে গেলেই, আর এটাকে আমি একটু সিম করে দিলাম গ্যাসটাকে, যাতে এই পাশটাও আবার ঠিকঠাকভাবে হয়ে যায়, বেশি যাতে না পুড়ে যায়। এই ব্রেকফাস্টটা ভীষণ হেলদি, খুব হেলদি, আর অনেকক্ষণ পেট ভর্তি থাকে, অনেকক্ষণ, প্রায় মানে সকালে খেলে অন্তত 4-5 ঘন্টা তো আর আরামসে কিচ্ছু খেতে হবে না। ব্যাস, আমার এই পিঠটাও হয়ে গেছে, গ্যাস অফ করে দিলাম। এইবার শুধু সার্ভ করার পালা। এটা তোমরা এমনিও খেতে পারো, আবার তোমরা সস দিয়েও খেতে পারো, ধনে পাতার চাটনি দিয়েও খেতে পারো। আমি ছেলেকে সস দিয়ে দেবো, কারণ ধনে পাতার চাটনিটা এখন আমার কাছে নেই, ওই জন্য ওকে সস দিয়েই দেবো। তোমরাও একবার এইভাবে বাড়িতে খেয়ে দেখো, খুব স্বাস্থ্যকর আর হেলদি একটা ব্রেকফাস্ট। এখন টাটা।